5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ যেটি অনুষ্ঠান হবে কলকাতার ব্রিগেড প্যারেড ময়দানে, সেই গৌরবময় আয়োজনের সমর্থনে বৃহস্পতিবার সন্ধ্যায় একটা প্রচার সভা অনুষ্ঠিত হলো, যার আয়োজন করেছিল সনাতন সংস্কৃতি সংসদ। এদিনের প্রচার সভা থেকে সনাতনীদের উৎসাহিত অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়। প্রচার সভার আয়োজন করা হয়েছিল হুগলির আরামবাগের গৌরহাটি মোড়ে। উপস্থিত ছিলেন আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, বিশ্বজিৎ ঘোষ, তারকেশ্বর থেকে আসা সনাতনী বাবুয়া সাউ, চাপাডাঙ্গা থেকে আসা গণেশ চক্রবর্তী সহ সনাতন সংস্কৃতি সংসদের অন্যান্য ব্যক্তিবর্গরা। এ প্রসঙ্গে বিধায়ক মধুসূদন বাগ জানান, আগামী 7ই ডিসেম্বর কলকাতা ব্রিগেড প্যারেড ময়দানে 5 লক্ষ কণ্ঠে সনাতনীরা গীতা পাঠ করবেন। সে কারণে সনাতন সংস্কৃতি পরিষদের ডাকে আরামবাগ বিধানসভায় যে সমস্ত সনাতন ধর্মী বসবাস করেন তাদের নিয়ে একটা প্রস্তুতি সভা চলছে। 5 লক্ষ কণ্ঠের প্রস্তুতি বৈঠক পরিশেষে এদিন প্রচুর সনাতনের উপস্থিতি লক্ষ্য করা গেল এদিনের প্রচার সভায়।
সেই পরিস্থিতিটা কেমন আছে আমাদেরকে ভাবতে হবে।
কর্মসূচিটা আগামীর একটা কর্মসূচির প্রতিশ্রুতি সভা।
আমরা ভুলছি একের পর এক আমাদের সনাতন ধর্মকে।
আগামী 7ই ডিসেম্বর কলকাতার ব্রিগেড প্যারেড ময়দানে 5 লক্ষ কণ্ঠে সনাতনীরা গীতা পাঠ করবেন।
যতক্ষণ না আমরা আমাদের নিজেকে জাগৃত করতে পারবো, যতক্ষণ না আমাদের সনাতন গ্রন্থ আমরা অধ্যয়ন করবো, ততক্ষণ আমরা জাগবো না।
সেই কারণে সনাতন সংস্কৃতি পরিষদের ডাকে আরামবাগ
তাই ভক্তজন, রসিকজন, আমরা আমাদের নিজেদের জাগ্রত করার জন্য গ্রন্থ আমাদেরকে অধ্যয়ন করতে হবে।
বিধানসভায় যে সমস্ত সনাতনী বসবাস করেন তাদের নিয়ে একটা প্রস্তুতি সভা চলছে।
পিছনে যাদের মোটর বাইক আছে, দয়া করে মোটর
7 লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
হ্যাঁ,
7 লক্ষ।
বাইকগুলো একটু সরিয়ে আমাদের এই মহতী কার্যক্রমে সহযোগিতা করবেন।
5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের একটা প্রস্তুতি বৈঠক, প্রস্তুতি সভা।
সকলকে সেই অনুরোধ
কে কে থাকবে ওখানে?
ওখানে এখন পর্যন্ত যা ঠিক আছে, কার্তিক মহারাজ বা প্রদীপ্ত মহারাজ উনি থাকবেন।
রইল। দিদি ভাই একটা গান করে আমাদেরকে হৃদয়ে শান্তি তৃপ্তি প্রদান করবেন।
আরও অনেক বিশিষ্ট ব্যক্তি যাদের আমন্ত্রণ করা হয়েছে, তাদের এখনও কনফার্মেশন হয়নি, এই সমস্ত ব্যাপার রয়েছে।
আমি বলবো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, আপনারা সবাই বলেন গীতা পাঠ ঘরে ঘরে।
তো আমরা ওখানে সমস্ত আমরা 5 লক্ষ সনাতন মানুষকে আমরা ওখানে হাজির করবার একটা প্রস্তুতি নিয়েছি, ওনারা নিয়েছেন, আমরা অংশগ্রহণ করব।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে, গীতা পাঠ ঘরে ঘরে, হরে কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ হরে কৃষ্ণ হরে হরে।
সকল সনাতনী নিজে উপস্থিত হবেন এবং তিনি আরও কয়েকজনকে ওখানে উপস্থিত হতে যাতে সাহায্য এবং সহযোগিতা করেন, তার জন্যই আজকের এই প্রস্তুতি সভা।
জন্য তাহলে নিজের চঞ্চলতা দূর হবে, মনে অস্থিরতা দূর হবে, শান্তি আসবে। এটা রামকৃষ্ণ পরমহংসের, এটা হচ্ছে রামকৃষ্ণের স্বামী বিবেকানন্দের ভূমি, চৈতন্য মহাপ্রভুর ভূমি, বাংলার ভূমি মহত্ব অনেক আছে। যত মুনি ঋষিগণ এই ভূমি থেকে জন্মগ্রহণ করেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ, পৃথিবীতে আমাদের হিন্দু ধর্ম যে শ্রেষ্ঠ, তা স্বামী বিবেকানন্দ গিয়ে প্রচার করেছেন এই বাংলার মাটি থেকে। তাই বন্ধুগণ, রসিকগণ, বাংলার মাটিতে যাদের জন্ম তাদের অনেক সৌভাগ্য, অনেক সৌভাগ্যের ফলে আমরা এই ধরিত্রীতে জন্মগ্রহণ করতে পেরেছি আর বাংলার মতন জায়গায় আমরা জন্মগ্রহণ করতে পেরেছি। তাই বাংলার মানুষ হয়ে আমরা আমাদের সনাতনীকে জানবো, আমরা আমাদের শক্তিকে জাগ্রত করব। যতক্ষণ না আমরা আমাদের শক্তিকে জাগ্রত করব, ততক্ষণ আমরা সমাজ থেকে, সংসার থেকে আমরা পিছিয়ে থাকব। আমরা জাতি, আমাদের যে জাতি, আমরা যে জাতির যে গৌরব করব, সেই গৌরবত্ব কোথা থেকে পাবো? যতক্ষণ না আমরা সনাতন ধর্মের আমাদের শাস্ত্র গ্রন্থ আমরা পড়ব, ততক্ষণ আমরা সেই জায়গায় আসতে পারবো না। তাই ভক্তজন, রসিকজন, আপনারা যে যেখানে থাকবেন ব্রিগেডের মাঠে আগামী 7ই ডিসেম্বর আসবেন। দেখুন, সমাজে শক্তি আমাদের কোথায়? শক্তি আমাদের বড় বড় আমাদের ওয়েস্টার্ন যারা আছে, বিদেশিরা আছে, তারা বলেন যে হিন্দু।